ফলাফল ফাঁস। পাকিস্তান সুপার লিগের ছয়তম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, পাকিস্তান সুপার লিগ পিএসএল এর ষষ্ঠ ম্যাচে Lahore কালান্দার্স মুখোমুখি হবে করাচি কিংসের। এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। সুপ্রিয় দর্শক, পাকিস্তান সুপার লিগ পিএসএল এর ষষ্ঠ ম্যাচটি অনুষ্ঠিত হবে করাচি কিংসের ঘরের মাঠে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল Bangladesh সময় রাত নয়টায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা Lahore কালান্দার্স ইতিমধ্যে দুটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে একটিতে পরাজয় এবং একটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে। অপরদিকে করাচি কিংস একটি মাত্র ম্যাচ খেলেছে, যার একটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের পিএসএলে করাচি কিংস Lahore কালান্দার্সের চেয়ে অনেকটাই এগিয়ে থাকবে। অপরদিকে সর্বশেষ পাঁচ দেখায় Lahore কালান্দার্সের চেয়ে করাচি কিংস সম্পূর্ণ এগিয়ে, কেননা সর্বশেষ পাঁচ দেখায় করাচি কিংস পাঁচটিতেই জিতেছে। এদিকে এই ম্যাচ নিয়ে একদিন আগেই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি করাচি কিংসের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচটি করাচি কিংসই জিততে চলেছে। দর্শক, আপনার কি মনে হয় এই ম্যাচে করাচি কিংস নাকি Lahore কালান্দার্স, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।